Assam এর Karimganj থেকে নৌকায় করে sylhet এর উপজেলা jokiganj এ পৌঁছেছে আলু, পেঁয়াজ ইত্যাদি।
কোনো আছে kushiyara নদীটা পুরা পড়ে গেছে, কোনো দিকে আছে bangladesh এর মধ্যে পুরা পড়ে গেছে।
india র মধ্যে ঢুকে গেছে।
ওই যে আপনি নৌকা নিয়ে ওই জলের কিনারে যেতে পারবেন, ওপারে উঠতে পারবেন না।
হ্যাঁ, মানে পাড়ে ওঠা যাবে না, কিন্তু জলে
জলে যেতে পারবেন, তারাও ওইখানে আসতে পারে কিন্তু এখানে উঠতে পারবেন না, পাসপোর্ট পাসপোর্ট ছাড়া।
এই জায়গা যদি আসতে হয় তাহলে ফ্ল্যাগ লাগিয়ে আসতে হবে।
Assam Karimganj এর খুব পরিচিত নাম সুজন দেব রায় দাদার বাড়ি থেকে এখন চলেছি আমরা। কোনো fencing ছাড়াই bangladesh india র বর্ডার ভাগ করে নেওয়া একটা সুন্দর জায়গা, চলেন দেখা যাক।
বুঝলে,
আমরা পৌঁছে গেছি দশমী ঘাট।
bangladesh
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ভারতের Assam রাজ্যের Karimganj জেলায়। বিপরীত দিকে bangladesh এর sylhet জেলার একেবারে পূর্ব প্রান্ত অবস্থিত jokiganj উপজেলা। এই দুই দেশকে আলাদা করেছে এই নদী kushiyara। মজার বিষয় হচ্ছে Karimganj এর এই ঘাটকেও বলা হয় দশমী ঘাট, আর jokiganj এর ওপাশের ঘাটকেও দশমী ঘাটই বলা হয়। এই ঘাট থেকে jokiganj স্পষ্ট দেখা যাচ্ছে। অবাক করার বিষয় হলো এই আন্তর্জাতিক সীমান্তে কোনো কাঁটাতার নেই, নিরাপত্তাও মোটামুটি ঠিকঠাক। শুধু এই নদীই দুই দেশের প্রাকৃতিক বিভাজক হিসাবে এখানে কাজ করছে।
মানে এখানে যে এসছি, এখানে দেখছি যে fencing টা নেই, ওপাশে bangladesh jokiganj, এখানে একটা নৌকা রয়েছে যেখানে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো রয়েছে, ওপাশে bangladesh এর ফ্ল্যাগ লাগানো রয়েছে।
মাল এক্সপোর্ট হচ্ছে এখান থেকে,
এখান থেকেই যাও? আচ্ছা আচ্ছা,
india থেকে এক্সপোর্ট হচ্ছে।
বুঝতে পেরেছি। সরকারিভাবেই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাসপোর্টের মাধ্যমে যেতে।
কাস্টম কোথায়?
হ্যাঁ, এই তো ওই তো কাজ।
আচ্ছা, সাধারণ মানুষকে সাধারণ মানুষ এখান থেকে পার হয়?
হ্যাঁ, পার হয়, পাসপোর্ট থাকতে হবে।
না না, পাসপোর্টের কথাই বলছি, পাসপোর্ট থাকলে নদী পার হতে হয়, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, স্নান করতে তো কেউ না কেউ লাভ এখানে।
স্নান করেন অসুবিধা নেই, আপনি প্লেট নিয়ে এই নদীতেও মধ্যখানে যান, কোনো অসুবিধা
আমি এই তো করতে হবে।
ওই যে বোতল বা ই দেওয়ার, ওটা কি লাইন করা নাকি?
না না, এটা বর্ডার না, এটা এটা বংশী বংশী মাছ ধরছে
না, এটা লাগবে এইটা এইভাবে নাই।
আচ্ছা আচ্ছা,
নদী যেন এইভাবে আঁকা বাঁকা হয়ে আসছে, এই অর্ধেক নদী এই পাড়া এটা এইরকম না।
এরকম।
কোনো কোনো আছে kushiyara নদীটা পুরা পড়ে গেছে, কোনো দিকে আছে bangladesh এর মধ্যে পুরা পড়ে গেছে kushiyara নদী, এইভাবে আছে।
india র মধ্যে ঢুকে গেছে। আচ্ছা, আর এই জায়গাটা শুধু অর্ধেক অর্ধেক পড়েছে।
না না, এরকম না,
এই জায়গাটা অর্ধেক
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অর্ধেক। ওই যে আপনি নৌকা নিয়ে ওই জলের কিনারে যেতে পারবেন, ওপারে উঠতে পারবেন না।
মানে পাড়ে ওঠা যাবে না, কিন্তু জলে
জলে যেতে পারবেন, তারাও ওইখানে আসতে পারে কিন্তু এখানে উঠতে পারবেন না, পাসপোর্ট পাসপোর্ট ছাড়া, উইদাউট পাসপোর্ট।
ওই যে মাল মাল নেওয়ার আনা নেওয়া করতে আসে না, ওরা আসতে পারবে যেতে পারবে।
ও, তারা এই পর্যন্ত আসতে পারে। হ্যাঁ,
না, যে কোনো নৌকা যেতে আসতে কোনো সমস্যা নেই।
ফ্ল্যাগটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফ্ল্যাগ দিয়ে
bangladesh ি ফ্ল্যাগটা, ইন্ডিয়ান ফ্ল্যাগটা
ওই যে ইন্ডিয়ার মাছ ধরার নৌকাটা আছে না,
হ্যাঁ
ওই দেখো ইন্ডিয়ান ফ্ল্যাগ।
তো ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগিয়ে মাছ ধরবে সোজা নদীতে দেবে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে এই জায়গা যদি আসতে হয় তাহলে ফ্ল্যাগ লাগিয়ে আসতে হবে। আচ্ছা আচ্ছা, মোটামুটি বিকেলবেলা ঘুরতে ঘুরতে আসে লোকজন, তাই না? এই এই জায়গা আসতে দেয়, কোনো প্রশাসনিক সমস্যা নেই। মানে এখানে সবাই আসে ঘোরে, যা যা টাইম স্পেন্ড করে এখানে।
ঠান্ডা জায়গা।
হ্যাঁ, জায়গা তো ঠান্ডা, বট গাছ রয়েছে, অশ্বত্থ গাছ রয়েছে, ঠান্ডা তো থাকবেই। সামনে রয়েছে শিব মন্দির। আমি এসেছি ভাইয়ের সঙ্গে, ভাইয়ের নাম বলা হয়নি, সাজন, সাজন দাস। এই যে দুর্গা পুজো কালী পুজোর যে ভাষা না, আচ্ছা ওই পাশ থেকে লোক, এটাকে দশমী ঘাট বলা হয়, ও পাশ থেকে লোক দেখতে আসে না?
হ্যাঁ হ্যাঁ, ওই দুর্গা এইটাই বলে দুশো বিঘা, দশমী ঘাট। হ্যাঁ, প্রচুর লোক
ও মানে যেদিনকে দশমী মানে ই হয় তখন ওই পাশ থেকে লোক দেখ।
ওই পাশেও লোক আছে, কোনো কোনো অসুবিধা নেই, ওখানটায় দেখতে আসে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি এখানেই?
হ্যাঁ,
আচ্ছা, নাম জিজ্ঞাসা করা হয়নি।
রণধীর দেব, রণধীর দেব।
আচ্ছা আচ্ছা, আর আপনার নাম?
মাথা বসে।
আচ্ছা আচ্ছা, বহুত ভালো লাগলো আপনাদের সাথে দেখা হয়ে, অনেক কিছু জানতে পারলাম। ভালো থাকবেন আপনারা। আচ্ছা, ধন্যবাদ। ওই যে সামনে দেখা যাচ্ছে বিএসএফ এর ছাউনি, দূর থেকেই নেওয়া। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, একটু আগে গিয়ে দেখতে পারি কিনা দেখা যাক যে নৌকাগুলো মাল আনলোড করছে, চলো দেখা যাক। এই ঘাট থেকেই পণ্য, ট্রলার ও নৌকা নদী পেরিয়ে jokiganj-এ যায়। যদিও এখানে কাঁটাতার নেই, তবুও নিয়মিত নজরদারি চালায় আমাদের ইন্ডিয়ান বিএসএফ ও bangladesh এর বিজিবি। এবার জুম করা হলো, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা নৌকা, আর ওই যে মানুষ এখানের মাল খালি করছে। আর ওই সাইডে চোখে দেখতে পাচ্ছি, ক্যামেরায় আসেনি হয়তো, ওই যে সামনে দেখা যাচ্ছে টাওয়ারের নিচে, ওখানে হচ্ছে গিয়ে গাড়ি লোডিং হচ্ছে। Karimganj থেকে jokiganj-এর দূরত্ব নদীপথে মাত্র এক থেকে দেড় কিলোমিটার। নদী পার হলেই পাঁচ সাত মিনিটের মধ্যে jokiganj পৌঁছানো যায়। এই নদীপথে মালপত্র আদান প্রদান হয় দীর্ঘদিন ধরে। একটু ভিডিওর বা সাইডে দেখলে খেয়াল করলে দেখা যাবে যে দু তিনজন যে হেঁটে কলা গাছের ওই পাতার উপর দিয়ে হেঁটে যাচ্ছে, মানে পাতার উপর দিয়ে বলতে দেখা যাচ্ছে আর কি, হেঁটে যাচ্ছে। ওই সাইডের বিল্ডিংগুলোর সম্পর্কে আমার কাছে কোনো ধারণা নেই, জিজ্ঞাসা করে জানা যায়নি। তবে এই জায়গার লোকগুলো দেখা যাচ্ছে, ওই যে একটা স্পিড বোট দাঁড়িয়ে রয়েছে। আমরা এবার ফিরে যাচ্ছি সুজনদার বাড়িতে। কি বলতো, এই ব্যক্তি আমাকে চার দিন ধরে আটকে রেখেছে, ঘোরাচ্ছে বিভিন্ন জায়গায়, মানুষের সাথে পরিচয় করাচ্ছে, খুব সুন্দর লাগছে।
চন্তর বাজার রোড,
আর যার সামনেই হচ্ছে গিয়ে সেই দশমী ঘাট।
এখানে খেলাম ফুচকা, আটটা ফুচকা মাত্র দশ টাকা। ফুচকার সাথে সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য সঙ্গে জুড়ে থাকতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখার চেষ্টা করুন। অপরের ভালো না করতে পারেন কোনো ক্ষতি নেই, তবে কারোর চোখের জলের কারণ কখনো হবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।